ছয়টা তিরিশ মিনিটে বাসা থেকে বের হয়ে আলহামদুলিল্লাহ আটটার মধ্যে আমরা পরীক্ষার কেন্দ্রে পৌঁছে যাই। এত সকালে বের হওয়ার একটাই কারণ, যেহেতু বনশ্রী আর মিরপুর এর মধ্যে অনেক জ্যাম পড়ে, আর যেহেতু এখন বৃষ্টির সিজন, কখন আবার বৃষ্টি এসে একটা দুর্ঘটনার মধ্যে পড়ে যায়। তো ঢাকা শহরে একটু বৃষ্টি হলে রাস্তার মধ্যে পানি জমে যায়, সেই জন্যেই কিন্তু সকাল সকাল বের হয়ে পরীক্ষার কেন্দ্রে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে পরীক্ষা দিচ্ছে সকল শিক্ষার্থীর জন্য আমার মন থেকে অনেক দোয়া ভালোবাসা রইল। আল্লাহ তাআলা যেন তাদের মনের আশা পূর্ণ করে, সবার মুখে যেন রেজাল্টের পরে হাসিটা সবাই সব মায়েরাই যেন দেখে। তো প্রত্যেক মায়েরা অনেক আশা করে থাকে বাচ্চাদের যে কোনো পরীক্ষার মধ্যে যেন একটা ভালো ফলাফল দেখে। তো দোয়া রইল প্রত্যেক মায়ের জন্য, প্রত্যেক মা আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার মনের আশা যেন পূর্ণ করে। তো এরপরে কিন্তু অনেক বৃষ্টি হয়, আর এতটা বৃষ্টি হয়, বৃষ্টির আগে আমি ভিডিওটা করছি, আর এতটা বৃষ্টি হয় যেহেতু দুই পাশে আইল্যান্ড, আর ভিতরেও আমাদেরকে ঢুকানোর কোনো সুব্যবস্থা ছিল না, যে এরপরে অনেক ছাত্রছাত্রী আসে। এখন যেহেতু সকালবেলা আমি এসে ভিডিওটা করলাম, তো আস্তে আস্তে ছাত্রছাত্রী আসছে। যখন বৃষ্টি হচ্ছে বেশিরভাগের ছাত্রছাত্রী মানে মনে হচ্ছে ওয়াশরুম থেকে গোসল করে বের হয়েছে, এতটা বিপদে ছাত্রছাত্রীগুলো পড়েছে, আসলে দেখে অনেক খারাপ লাগছে। তো আমরাও কিন্তু ভিজে যাই যখন বৃষ্টি হয়, আর দুই পাশে যেহেতু আইল্যান্ড, বসার মতো কোনো ব্যবস্থা নেই, তো দূরে এক জায়গায় আমরা চলে যাই। আর এটা এই যে দেখেন, এখানে গিয়ে দূরে এক জায়গায় একটা ক্যান্টিন ছিল, সেখানে আমরা স্থান নেই। তো এতটা বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে আমাদেরও শরীর ভিজে যায়। তো পরীক্ষার পরে আমরা বাসার দিকে এখন চলে আসছি, আর অনেক কষ্ট হয়েছে একটা সিএনজি নেওয়ার জন্য। তো আগামী পরীক্ষায় আমি গাড়ি রিজার্ভ করে নিয়েছি, একটা প্রাইভেট কার দুই ভাবি সহ, সে গাড়িতে আলহামদুলিল্লাহ আসা যাওয়া আমাদের থাকবে। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সব মায়ের মনের আশা পূর্ণ করে দেয়, এ বলে বিদায় নিলাম।